দুই হাজার পঁচিশ সালের H S C, H S C vocational, V M, V M T ও আলিম পরীক্ষা উপলক্ষে সিলেট মেট্রোপলিটন পুলিশের আওতাধীন বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা চলাকালীন সময়ে সিলেট মহানগরী পুলিশ আইন দুই হাজার নয় সালের ধারা উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ অনুযায়ী প্রদত্ত ক্ষমতা বলে পরীক্ষা কেন্দ্রের দুইশো গজের মধ্যে কোনো জনসমাবেশ, মিছিল, গান বাজনা, ডাকঢোল বাজানো, লাউড স্পিকার ব্যবহার, অস্ত্রশস্ত্রের মহড়া, তলোয়ার, বর্শা, বন্দুক, ছুরা বা লাঠি বহন, বিস্ফোরক দ্রব্য, ইটপাথর ইত্যাদি বহন ও ব্যবহার সহ শান্তি শৃঙ্খলা ও জননিরাপত্তার জন্য হুমকি স্বরূপ কোনো কাজ করা নিষিদ্ধ করা হয়েছে। প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রকে পরীক্ষা চলাকালীন অস্থায়ীভাবে সংরক্ষিত এলাকা ঘোষণা করা হয়েছে। এই আদেশ আগামী ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে দশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রতিদিন পরীক্ষা চলাকালীন পর্যন্ত বলবৎ থাকবে। বিষয়টি নিশ্চিত করেন সিলেট মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার অতিরিক্ত আইজি মোহাম্মদ রেজাউল করিম পিপিএম সেবা। তিনি বলেন, সিলেট মেট্রোপলিটন পুলিশ একটি গণবিজ্ঞপ্তি জারি করেছে, আর এই গণবিজ্ঞপ্তির আদেশ আগামী ছাব্বিশ জুন হতে আগামী দশ আগস্ট পর্যন্ত পরীক্ষা চলাকালীন বলবৎ থাকবে। Ehi Ahmed, Sylhetview desk.